আসসালামু আলাইকুম। ইসলামিক আলো বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। খুশির বান বসছে বাংলাদেশে সব বিশ্বের সমস্ত মানুষের বুকে, কারণ এখন চলছে রমজান মাস। এই রমজান মাস আমরা শাবান মাসের থেকে শুরু করেছি যে রমজান আসছে, এ আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিন এই দোয়ার মাধ্যমে। এবং অনেক প্রতীক্ষিত, অনেক আকাঙ্ক্ষিত মাস, কারণ এই রমজানেই কিন্তু কদরের রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছিল মানব জাতির পথ নির্দেশক নির্দেশনার জন্য। এবং সেই কোরআন নাজিলের মাস রমজান মাস, এবং বিশেষ করে শবে কদরের রাত এই রমজান মাসে অবস্থিত। এবং এই রমজান মাসের যে ফজিলত, সেখানে কবরবাসীদেরকে আযাব থেকে রক্ষা করা হয় এবং বিশেষ করে যারা এবং রহমত দেওয়া হয় মানুষের উপরে। এবং এই রমজান মাসে বিশেষ বিশেষ ফজিলতে জন্য আমরা কিন্তু রমজান অর্থাৎ সাওম সাওম পালন করি, রোজা রাখি। এবং রোজা রেখে মানুষের আমরা রোজার যে উল্লেখযোগ্য দিক হচ্ছে সকালে সাইরি খাওয়া। এবং এই সাইরি খাওয়াতে আমরা সাইরিতে কি খাবো এসব বিষয় নিয়েই কিন্তু আপনাদের সাথে আমরা লাইভে আজকে যুক্ত হয়েছি বন্ধুরা। তো আমরা যে কথাটি আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য বিশ্বে সমস্ত মুসলিম উম্মার এক আনন্দের দিন এই রমজান মাস। আর এই রমজান মাসে কিন্তু সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত ভালো কাজ বা ভালো কাজের সোয়াব কিন্তু পৌঁছায় দেওয়া হয়। এই রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। তো এই মাসে আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। রোজা বা সাওম কিন্তু আমাদের পূর্ববর্তী পুরুষদের উপরেও ফরজ করা হয়েছিল, আমাদের উপরেও ফরজ করা হয়েছে। এই রমজানে আপনারা সেহরিতে কি খাবেন এ বিষয়ে আমরা একটু আপনাদেরকে জানাতে চাই। উচ্চ মূল্যের প্রোটিন সমৃদ্ধ খাদ্য খাবেন, আর বিশেষ করে সেহরিতে খাওয়ার সাথে সাথে শুয়ে পড়া যাবে না, তাহলে কিন্তু গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। ইসলামিক আলো টেলি চ্যানেলের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমরা কিন্তু আপনাদের সাথে নিয়মিত লাইভ প্রোগ্রামে আসতে চাই এবং ইসলামের আলো কিন্তু আমাদের সমাজে আমরা বাস্তবায়ন করতে চাই। আপনারা ইসলামের আলো বাস্তবায়নের জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের সাথে আছেন P S Tamim gaming F F, ভাই ভালো আছেন? হ্যাঁ, আমি অনেক ভালো আছি। হ্যাঁ, আপনি কেমন আছেন? পিএস তামিমকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং মাহে রমজান তার উপরে যেন বেশি বেশি রহমত নাজিল হয়, আমাদের প্রত্যেকের উপরে যেন বেশি বেশি রহমত নাজিল হয় সেই প্রত্যাশা করে এবং দোয়া করি। প্রত্যেক মানুষের জীবনে রমজান মূলত সংযমের মাস। আমরা সংযম এবং সিয়াম সাধনা করছি, সিয়াম সাধনা করছি। সিয়াম সাধনার মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করতে চাই। এই পরিশুদ্ধ করার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য পেতে চাই। রোজা মাধ্যমে আমরা যে শিক্ষাটি সবচেয়ে বড় শিক্ষা, যে অভুক্ত থাকলে, না খেয়ে থাকলে যে কত কষ্ট হয়, এই অনাহারীদেরকে সেই কষ্টটা অনুভব করতে হবে এবং প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদেরকে সংযম পালন করতে হবে, সংযম হতে হবে। এজন্য উদ এ হওয়া যাবে না, আপনাদেরকে উত্তেজিত হওয়া যাবে না। তো আমরা আজকের ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমাদের আরেকটি চ্যানেল কিন্তু বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনারা আমাদের পাশে থেকেছেন এবং ছিলেন এবং থাকবেন আশা করি। এতে কিন্তু আপনাদের চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন পেয়েছে। এখন ইসলামিক সেবার জন্য আমরা ইসলামিক আলো বাংলাদেশ যে চ্যানেলটি খুলেছি, এই চ্যানেলটি আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন। আমাদের যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন এবং সাবস্ক্রাইব করুন। দেখুন, আমরা ইসলাম প্রচারের জন্য এবং মানুষের পথ নির্দেশনার জন্য কোরআন হাদিসের আলোকে কিন্তু এই চ্যানেলটি পরিচালনা করার চেষ্টা করছি। শুধুমাত্র আপনারা যদি ভালোবেসে আমাদের পাশে থাকেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমাদের পথ চলতে সুবিধা হবে। আমরা ইসলামিক বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, আর এই রাষ্ট্র থেকে আমি মুস্তাক মোহাম্মদ আপনাদের সাথে আজকের লাইভে যুক্ত হয়েছে। তো আমরা আপনাদেরকে বলবো যে আপনারা আমাদেরকে প্লিজ আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ইসলাম প্রচারে আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা আপনাদের অনুরোধ করছি ইসলাম প্রচারের সাথে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আর বিশেষ করে আমাদের P S Tamim gaming F F তিনি কিন্তু লিখেছেন, ভাই আপনার বাড়ি কোথায়? না ভাইয়া, আমার বাড়ি যশোরের ঝিকরগাছা উপজেলায়। আমি ওখানেই চাকরি করি ঝিকরগাছা উপজেলা পরিষদে, এবং আপনাদের খেদমতে আমি আছি ইসলামিক আলো বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন, এখানে কিন্তু হাদিস, গজল, ইসলামিক বিভিন্ন আলোচনা নিয়েই কিন্তু আমরা নিয়মিত আপনাদের সাথে আছি এবং আমরা লাইভ করি, বিভিন্ন ভিডিও ছাড়ি, শর্ট ছাড়ি। সুতরাং আপনারা ইসলামের প্রচারের স্বার্থে যারা আছেন একটু সহযোগিতা করুন, আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং শেয়ার করুন। আমরা যে কথাটি বলছিলাম, পবিত্র মাহে রমজান, আর এই রমজানে কিন্তু সিয়াম সাধনার মাস। সিয়াম সাধনার অর্থাৎ সংযম পালন করতে হবে, প্রতিটা বিষয়ে কিন্তু আমাদের সংযম হতে হবে। আমাদের ভিতর যে উগ্রতা, যে পশুত্ব আছে, সেগুলো সংযত করে আমাদেরকে মানুষ হতে হবে। এবং আপনারা জানেন যে আল্লাহ তাআলা কিন্তু এই রমজান মাসের এই সিয়াম সাধনার যে কি দেবেন প্রতিদান স্বরূপ, সেটা কিন্তু একমাত্র তিনিই জানেন। এবং এই সিয়াম কিন্তু লোক দেখানো হয় না, এটা অন্তর থেকে পালন করতে হয়। সুতরাং এই সিয়ামে আরেকটু শিক্ষা আছে, সংযমের পাশাপাশি প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে সংযম হতে হবে, সংযমী হতে হবে। পাশাপাশি আমাদেরকে অভুক্ত থাকার যে কষ্ট সেটা অনুভব করে ইসলামের আলো আমাদেরকে ছড়াই দিতে হবে যে কোনো মানুষ অভুক্ত থাকবে না। কারণ সৃষ্টি মানুষ সব প্রাণী কিন্তু সব আল্লাহ তাআলার সৃষ্টি। সেই মহান আল্লাহ তাআলার সৃষ্টির জন্য আপনারা সংযত হবেন। তো আমরা যে বিষয়টি বলবো, সেহরিতে আপনি কি খাবেন এ বিষয়টি আমরা একটু বলতে চাই। বন্ধুরা, সেহরিতে খাওয়ার সাথে সাথে যদি আপনারা শুয়ে পড়েন তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। তো এই গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বা কম হওয়ার জন্য আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ পানি এবং পর্যাপ্ত পরিমাণ শাকসবজি সেহরিতে অবশ্যই খাবেন। পাশাপাশি ডিম খেতে পারেন, ডিম এবং সবজি, মাছ, মাংস, মাংস এক দুই টুকরা, মাছ এক দুই টুকরা, ডিম এক দুই পিস এবং পর্যাপ্ত পরিমাণ সবজি এবং পানি সেহরিতে খেতে পারেন। সেহরিতে এই খাদ্যগুলো খেলে আপনার হজম প্রক্রিয়া সহজ হবে, পাশাপাশি আপনার পুষ্টিগুণ বেশি থাকবে, আপনার শরীর দুর্বলতা কম অনুভূত হবে এবং গ্যাসের সমস্যাটা কিন্তু কম অনুভূত হবে বলে ধারণা করা হচ্ছে। তো আপনারা যারা আজকে আমাদের চ্যানেলে নতুন যোগ এসেছেন, আমরা আপনাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি ভাই পাশে যে সাবস্ক্রাইব বাটনটি আছে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি টিপে দিন, যাতে আমরা পরবর্তীতে লাইভে আসি বা কোনো ইসলামিক ভিডিও যদি ছাড়ি আপনাদের কাছে পৌঁছা যাক এবং আপনারা সেটা শেয়ার করবেন, লাইক করবেন এবং এইভাবে ইসলামের আলো আমরা বিশ্বের প্রতিটা জায়গায় কিন্তু পৌঁছায় দিতে চাই। আমি বিশেষ করে পিএস তামিম গেমিং এফএফকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তিনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং সেটা আমাদেরকে জানিয়েছেন। আমরা তার পরিবারের প্রতি, তার বংশের প্রতি, তার দেশের প্রতি, টোটাল বিশ্বের প্রতি আল্লাহ তাআলা রহমত নাজিল করুক এই প্রার্থনা করি। আমাদের সাথে কিন্তু আছেন ডাক্তার আহনা মুস্তারিন, তিনি গুছাচ্ছেন আমাদের সাথে, হয়তো তিনি আসবেন বলে আমাকে ইশারা ইঙ্গিত দিয়ে বোঝাচ্ছেন। আমার একমাত্র কন্যা, একমাত্র বড় কন্যা, আরেকটা ছেলে আছে ডাক্তার আহনা মুস্তারিন, সাড়ে ছয় সাত বছর বয়স, সেরকম ঘুমাচ্ছে। সে থাকলেও বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক আলোকে আমরা তাদেরকে গড়ার চেষ্টা করতেছি। বিশেষ করে ডাক্তার আহনা মুস্তারিন মানুষের সেবা করার জন্য, এবং আমাদের আমরা একটা ফ্রি হাসপাতাল করব ইনশাল্লাহ। সেই হাসপাতালের জন্য তিনি কিন্তু প্রস্তুতি নেন সেই এখন থেকে তার স্বপ্নটা জন্য। তো যাক, আমরা যে কথাটি বলছিলাম যে বন্ধুরা যারা আমাদের চ্যানেলটির সাথে আছেন, আপনারা আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আসুন আমরা সিয়াম পালন করি, সিয়াম সাধনা করি এবং বিশেষ করে সর্বক্ষেত্রে সংযত হই। আমাদের হাত থেকে, চোখ থেকে, নাক থেকে, মাথা থেকে, ব্রেন থেকে, আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, চিন্তা চেতনা থেকে মুসলিম জাতি যেন নিরাপদ থাকে, অন্য আল্লাহ তাআলার সৃষ্টি যেন নিরাপদ থাকে এবং আমরা সকলকে নিয়েই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মাহে রমজানের এই সিয়াম পালন করছি। আপনারা বিশেষ করে সকালবেলায়, আমরা বারবার বলছি, সকালবেলায় আপনারা সেহরি করে পরে শুয়ে পড়বেন না। সেহরির পরে অবশ্যই নামাজ পড়বেন, বিভিন্ন জিকির করবেন, ভালো কাজের চিন্তা চেতনা করবেন এবং সেহরিতে অবশ্যই ভাত এবং আটা রুটি এ ধরনের খাদ্য খাবার একটু কম রাখবেন। শর্করা, শাক সবজি, পর্যাপ্ত পরিমাণ শাক সবজি যেটা আপনার সহজে হজম হবে, ডিম রাখতে পারেন যেটা প্রোটিন এবং প্রোটিনের চাহিদা কিন্তু আপনার শক্তি যোগাবে, উচ্চ ক্যালোরি। পাশাপাশি আপনি এক টুকরো মাংস রাখতে পারেন, মাছ রাখতে পারেন কয়েক টুকরা। এভাবে কিন্তু আপনারা যদি এটা করেন এবং তারপর খাবার যত সম্ভব এড়িয়ে চলবেন। আর বিশেষ করে রং দেওয়া খাওয়া এবং ভেজাল খাবার এই রমজানে খাবেন না। আমাদের কিন্তু রমজানে বিশেষ বিশেষ ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হবে, সেই কারণে শরীর সুস্থ রাখতে হবে। আমাদের কিন্তু কদরের রাত আছে, বিশেষ করে রমজানের শেষ দশকে, অর্থাৎ এই কদরের রাতে কিন্তু ইবাদত করলে প্রায় এক হাজার মাস অপেক্ষা উত্তম, সাড়ে তিরাশি বছর প্লাস। তো আমরা এই মাসগুলোর জন্য অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাথে কিন্তু যোগদান করছেন ডাক্তার অহনা মুস্তারিন। অহনা মুস্তারিন আমাদের সাথে আছেন। অহনা মুস্তারিন কিন্তু এখন কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করা শুরু করেছে। সে কিন্তু নিজেও পড়া শুরু করেছে কোরআন পড়ার উদ্দেশ্যে, এবং আল্লাহর যে বাণী, আল্লাহ যে কথাকে আমাদেরকে জানিয়েছেন, আমার অত্যন্ত আদরের মা অহনা মুস্তারিন, যাকে ভালোবাসার দৌড়ে
আপু আমি তো দোয়া দোয়া পড়ো
কোনটা পড়বা?
ওই
ইন্না না কুল হুয়াল্লাহু আহাদ না,
ওই বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হু
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কুল্লাহু কুল্লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম। না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার শানিয়াহু
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আমিন। আহ আমরা অহনা মুস্তারিন কিন্তু তার কোরআন তেলাওয়াতটি আমাদের শোনালেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা কোরআনের আলোকে চেষ্টা করি, কোরআনের আলোকে চ্যানেলের কাজ করার জন্য। আমাদের আরেকটি চ্যানেল আছে বাংলা সাহিত্য অহনা, সেখানে বিভিন্ন মিশ্র ভিডিও থাকতে পারে, কিন্তু এই চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক চ্যানেল এবং এখানে ইসলামের কিন্তু ভিডিও করা হয়, বিভিন্ন বিষয় আলোচনা করা হয়। সুতরাং আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের প্রসার এবং প্রসারে কায়েমে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা আপনাদের সাথে নিয়মিত লাইভ করতে চাই। এই লাইভে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দিক এবং সিয়াম সাধনা করি আমরা ধৈর্য সহকারে। আমরা ইফতারের বিষয়ে আরেকটি কথা বলবো।
ইফতারিতে পর্যাপ্ত পানি পান করবেন এবং রং দেওয়া এবং দূষিত খাদ্য খাবেন না, খাদ্য খাওয়া থেকে বিরত থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন, পরবর্তীতে আগামীতে আপনারা আমাদের লাইভে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চাপ দিন। আমরা আপনাদের সাথে আবারও আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সাথে পিএস তামিম গেমিং এফ লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনার প্রতি আমাদের দোয়া ও ভালোবাসা রইল, আপনি আরও এগিয়ে যান, ভালো থাকবেন। আপনিও, আপনার প্রতিও আমাদের দোয়া থাকলো, আপনি এবং আপনার পরিবার, আপনার সকলেই যেন আপনারা ভেস্তে আল্লাহ তাআলা নসিব করুক এবং আপনাদের আমাদের সকলেই যেন আমরা মরণকালে কালেমা নিয়ে নসিব করে কালেমা পড়তে পড়তে মরণ হয় এবং রোজ হাসরের ময়দানে আমরা যেন সেই মহানবীর শাফাআত পাই এবং বিশেষ করে সেই কাউসারের পানি পান করতে পারি এবং সেখানে আল্লাহর আরশের নিচে যেন থাকতে পারি, সেই দোয়া রইল পিএস তামিম গেমিংকে এবং আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সকলের প্রতি বিশ্বের প্রত্যেকটা মানুষ যেন ইসলামের সুশীতল ছায়াতলে আসেন এবং আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত হন, এই প্রার্থনা করে আজকের লাইভ আমরা এখানে শেষ করি। বন্ধুরা, আবারও কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সৃজনে থাকুন। আল্লাহু আকবার।